জোট বেঁধেছে জনতা, ভারত মাতা কি।
মেয়ে কই, মেয়ে কই? জেঠিমা আর ওখানে জেঠা আছে, গড় করবে আগে, ঠিক আছে? আমি সামনে বের করে রাখবো।
কি বলবেন? এখানে কি বলবেন? এখানে কি বলবেন?
উঠতে দাও তো, আগে উঠতে দাও না।
আরে আমাকে তো ধাক্কা।
রিফাইন্ড বাংলা লাইভ চালাচ্ছে এটা।
বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, ধর্ষণকারী সরকার।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ভূমিকন্যা প্রার্থী, আমরা এতটাই আনন্দিত, স্বয়ং প্রধানমন্ত্রী আমাদের এই আন্দোলনের মান্যতা দিয়ে ভূমিকন্যা তাকে প্রার্থী করেছেন। এলাকার মানুষ এতটাই অত্যাচার অত্যাচার সহ্য করেছে, সেই অত্যাচারের বিরুদ্ধে এখানকার মায়েরা, বিশেষ করে এখানকার মায়েরা যেভাবে রুখে দাঁড়িয়েছে, মায়েদেরকে আমরা আমাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে সর্বাগ্রে প্রণাম জানিয়েছি, মোদিজিও প্রণাম জানিয়েছেন। এই আন্দোলনকে মান্যতা দিয়ে এখানকার ভূমিকন্যাকে প্রার্থী করায় আমরা এখানে সবাই সন্দেশখালীর মানুষ তথা বসিরহাটের মানুষ খুবই আনন্দিত।
কি নাম আপনার?
আমার নাম তুলসী দাস, বসিরহাট জেলা বিজেপি সাধারণ সম্পাদক।
আনন্দ পেয়েছি আমি সত্যি। আমার এই এই মানুষ, জনগণ সবাই আমার সাথে আছে, আমি তাদের আশীর্বাদে এই অবধি আসতে পেরেছি, এই জন্য আমি খুবই খুশি।
কালকে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে কতটা খুশি হলেন?
আমি প্রচণ্ড খুশি হয়েছি, কেননা আজকের মাননীয় প্রধানমন্ত্রীজি শ্রী Narendra Modi জি আমাকে যে আশীর্বাদের হাত আমার মাথায় রেখেছিলেন, সেই আশীর্বাদ আজকের ছড়িয়ে পড়েছে পুরো আমার বসিরহাট বসিরহাট লোকসভার মা বোনদের মুখে মুখে হাসি ছড়িয়ে পড়েছে, বাবাদের মুখে হাসি ছড়িয়ে ছড়িয়ে পড়েছে। তাহলে আমি প্রচণ্ড খুশি। আমি আমি বলে বোঝাতে পারবো না যে আজকের মাননীয় Narendra Modi জির জন্য আমি কতটা আনন্দিত হয়েছি, আর আমার মা বোনেরা কতটা সাহস প্রাপ্তি হয়েছে, কতটা আনন্দিত হয়েছে।
দিদি, ওনার সাথে তো আপনি হিন্দিতে কথা বললেন, প্রত্যন্ত গ্রামে থেকে বলবেন কিভাবে?
আমি হিন্দি জানতাম না, আমি হিন্দি জানতাম না, কিন্তু হয়তো আজকের রাম স্বয়ং রামজি হয়তো আমার মুখে এই হিন্দি বলটা এনে দিয়েছিলেন, ওই জন্য আমি বলতে পেরেছি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে।
তার মানে গতকাল আপনি জীবনের প্রথম
না, এর আগে হয়তো আমরা ঘরে বাইরে টিভিতে অনেক হিন্দি সিরিয়াল সিরিয়াল দেখেছি, তার থেকে সামান্য কিছু অভিজ্ঞতা আমাদের হয়েছিল, কিন্তু আমি হয়তো আমাদের আজকের মাননীয় প্রধানমন্ত্রীর আশীর্বাদে এরকমভাবে হিন্দি বলতে পেরেছি, তার জন্য পুরো আমার এই বসিরহাট লোকসভার মায়েদের জন্যই হয়তো আমি এটা সম্পূর্ণ করতে পেরেছি, এই জন্য আমি প্রচণ্ড খুশি।
দিদি, বঙ্গ বিজেপি।
কথা বলবে সেটা সময় কথা বলবে, এখন তো আপনারা সঙ্গে সঙ্গে।